অ্যাঞ্জেলফিশ হল একটি অত্যন্ত আকর্ষণীয় ও জনপ্রিয় মাছ, যা মূলত অ্যাকুরিয়াম প্রেমীদের মধ্যে ব্যাপক পরিচিত। দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী, ওরিনোকো নদী, অন্যান্য সংলগ্ন নদীগুলোর ধীরগতির জলাশয়ে এদের বসবাস। প্রাকৃতিকভাবে অ্যাঞ্জেলফিশরা ধীরে বয়ে যাওয়া ঘন গাছপালা আবৃত নদী ও জলাশয়ে বসবাস করে। এরা সাধারণত 6 ইঞ্চি পর্যন্ত লম্বা এবং 8 ইঞ্চি পর্যন্ত পাখা বিস্তৃত হতে পারে। দেহের গঠন ত্রিভুজাকার ও পাতলা। পাখাগুলো লম্বা, আলংকারিক, যা মাছটিকে রাজকীয় চেহারা দেয়। শরীর সাধারণত সাদা, কালো রেখা বা ডোরাযুক্ত থাকে। তবে প্রজাতি ভেদে হলুদ, ব্লু, মার্বেল, কই ইত্যাদি রঙেও পাওয়া যায়। অ্যাঞ্জেলফিশরা জুটি বেঁধে ডিম পাড়ে। স্ত্রী মাছ সাধারণত গাছের পাতা বা সমতল পৃষ্ঠে ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা বের হতে সাধারণত 2 থেকে 3 দিন সময় লাগে। এদের খাদ্য ফ্লেক ফুড, লাইভ ফুড, জলপোকা, ব্রাউন শ্রিম্প এবং ফ্রোজেন খাবার।